আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমি আমার ভিডিওটি শুরু করেছি আমার রান্নাঘরে এই যে আলু পরিষ্কার করা দিয়ে। জি, আজকে আমার আলুময় একটি দিন, কারণ আজকে আমার পুরো ভিডিওটি জুড়ে থাকবে শুধু আলু দিয়ে আমি কি কাজকর্ম করলাম সেইগুলো। আমি খুব সস্তায় এই আলুগুলো কিনেছি। আমরা সবাই জানি আলুর দাম, সবজির দাম এখন খুবই কম, আর আমার মতে আলু হচ্ছে সবজির রাজা। আর সেই আলু দিয়েই আজ আমি সব কিছু তৈরি করব। আর খুব সস্তায় আলুগুলো কিনেছি, মাত্র দশ টাকা কেজি করে আলু। আর এই লাল আলুগুলো তো পাওয়াই যায় না, তাই আমি দশ কেজি পরিমাণ আলু আপনাদের ভাইয়াকে দিয়ে নিয়ে এসেছি। আর কি কীভাবে রেডি করি, কি তৈরি করি সবই দেখাবো। তো দেখতেই পেলেন, আগে কিছু আলু ভালো করে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, কারণ ওটা সিদ্ধ হতে হবে। আর এই যে এখন দেখছেন বড় আলুগুলো বেছে নিচ্ছি, কারণ বড় আলুগুলো আমি ভালো করে পরিষ্কার করে এগুলো দিয়ে চিপস তৈরি করব। আর ওই আলুটা আমি সেদ্ধ চড়িয়ে দিয়েছি, ওটা দিয়ে আমি সেদ্ধ করে রেখে দিব। আর কি রান্না করব তাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আগে শুরু করে দিলাম আলুগুলো ছেলা। এগুলো ছেলে আমার ছেলের জন্য প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, কারণ বড় বড় আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানালে বেশি সুন্দর হয় সেই কারণে। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই একটি পুরনো আবদার, আমার আপু ভাইয়ারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা ছাড়া আমি এই পথে একা চলতে পারবো না। তাই আমি আশা করব আমার আপু ভাইয়ারা আমার পাশে থাকবেন এবং আমরা ভালোবাসা দিয়ে একে অপরকে একই রাস্তায় বহুদূর হেঁটে যাব।
তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো কেটে নিচ্ছি। আমি কিন্তু এই আলুগুলো ছিলে নিয়ে আবার ভালো করে পানিতে ধুয়ে নিয়েছি, কারণ আলুর মধ্যে যে কষটা থাকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই কষগুলো যেন খুব ভালোভাবে পানিতে ধুয়ে যায়। আর আলু কাটার সময় আমি দুই পাশ থেকে যতটুকু পারা যায় অল্প করে কেটে রাখলাম, যাতে ফ্রেঞ্চ ফ্রাইয়ের শেপটা প্রায় একই ধরনের আসে। আর এই যে দেখছেন কাটছি, না মোটা না পাতলা, মানে চোখের আন্দাজে ঠিক সেম সেম করে কাটার চেষ্টা করব। আপনারাও চাইলে এইভাবেই করতে পারেন। আর এই আলুগুলো কাটার পরে সুন্দর করে কিন্তু আবার ধুয়ে নিতে হবে। আর আমি কিন্তু সেই কাজটা করে নিয়েছি। আর এই যে দেখছেন আলুর ছিলকাগুলো বা চোচাগুলো, এগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলোও আমি গাছের জন্য রেখে দিব সার হিসাবে। আর এখন এই যে চুলোয় বড় একটি হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে দিয়েছি গরম পানি, পানিটা ফুটে উঠেছে। এখন আমি এই পানির মধ্যে দিয়ে দিব লবণ, কারণ ফ্রেঞ্চ ফ্রাই সিদ্ধ করতে, সরি লবণ দিব না, দিব বেকিং পাউডার, কারণ এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। আমি যখন চিপস তৈরি করব তখন দিব লবণ। তো এখন এই যে একটুখানি বেকিং পাউডার, বেশি দিব না কারণ বেশি পরিমাণে দেওয়া যাবে না। তারপরে এই যে আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দিয়ে বেশি সময় রাখা যাবে না, জাস্ট একবার একটু ফুটে উঠলে এটা আমি উঠিয়ে নিব। কারণ এই আলুটা যখন আমি ফ্রোজেন করব, ফ্রোজেন অবস্থায় বের করার পর এটা কিন্তু সরাসরি তেলে যাবে, তাই আমি একটু হালকা সেদ্ধ করে নিব। আর যেহেতু আমি বেকিং সোডা দিয়েছি এই জন্য এর কালারও নষ্ট হবে না এবং আলু থাকবে একদম ফ্রেশ। আর আমি মনে করি এখন সময় আলু সংরক্ষণ করার, কারণ আলুরও কিন্তু প্রচুর দাম হয়ে যাবে সামনে রোজা। এই জন্য আমাদের উচিত যেটুকু প্রয়োজন, আমি বলছি না অনেক বেশি করতে, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই সংরক্ষণ করা উচিত। কারণ এগুলো তো আর ভাত নয় যে আমরা প্রচুর খেয়ে ফেলবো, যতটুকু দরকার। আর ছোট আলুগুলো এই যে দেখছেন, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ, এগুলো সেদ্ধ করে নিয়েছি। আর ছোট আলুগুলো আমি ভাজি কুটেছি, আর বাকি আলুগুলো আমি এইভাবে চিপস কেটে নিয়েছি। আর এই যে ভাজি দেখছেন, এগুলো কিন্তু বগুড়ার ছোট ছোট লাল আলু। আর আমরা জানি এই আলুটা সহজে পাওয়া যায় না, খুব কম সময়ের জন্য এই আলুটা পাওয়া যায়। আর এই আলুটা আমার খুব প্রিয়, তাই আমি এই আলুটা বেশ পরিমাণে কেটে ফ্রোজেন করব।
কারণ যাতে আমি রোজার মধ্যে খেতে পারি। নর্মাল টাইমে হলেও হয়তোবা আমি এত করতাম না, কিন্তু রোজার দিনে রোজা থাকার পরে একটু খাবার খেতে কেমন যেন লাগে, তাই নিজের প্রিয় খাবার বলতে পারেন আলু, সেই আলুর কিছু ভাজি আমি কেটে রাখলাম, কারণ এই ভাজিটা বগুড়ার আলুর যেটা ছোট ছোট, ওটা আমার খুব প্রিয়। আর এখন এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লবণ দিয়ে দিলাম পানিতে। ওই যে বললাম চিপস বানানোর সময় আমি লবণটা ব্যবহার করেছি। আর এই চিপসগুলো কিন্তু আমি তৈরি করছি রমজানের জন্যই, কারণ পবিত্র মাহে রমজানে আমরা চিপস কিনে খাই, ইফতারিতে তো চিপস লাগেই, তাই আমিও ঘরে এইভাবে আলুর চিপস তৈরি করে রাখি। আর আমি কিন্তু আলুর চিপসটা তৈরি করি একটু মোটা মোটা করে, কারণ এটা আমরা ছোলা দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খেতে খুব পছন্দ করি, তাই এইভাবে কেটে রাখি। আর আমার ধারণা ভাতের বিকল্প হলো আলু, কারণ আলু আর ভাত সেম জিনিস। আপনি ভাত খেলে আপনার পেট যতটুকু ভরা থাকবে আলুও তাই। আর আলুতে প্রচুর পুষ্টি আছে। আর আমার বিশ্বাস এমন কোনো মানুষ নেই যে আলু পছন্দ করে না। আর আলু হলো এমন একটা সবজি যা সব কিছুর সঙ্গেই একদম পারফেক্টভাবে মিশে যায়। এজন্যই আমি সবজির রাজা আলুকেই বলি। নামটা সুন্দর দিয়েছি না, যে আলু হলো সবজির রাজা। তা এখন এটা আমি পানির থেকে ছেঁকে নিচ্ছি, কারণ বেশি সময় আমি রাখবো না। এটা সুন্দর করে ছাঁকনিতে নিয়ে নিলাম। ছাঁকনিতে নেওয়ার পরে পানিটা ঝরিয়ে নিব। আর এই পানিতেই কিন্তু আমি আবার বাকি আলুগুলো দিয়ে দিব। আর এখন আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে আমি বলবো, আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন, এই ভিডিওটিতে যেন কোনো কথা বা কোনো কাজ আমি ভুল করে থাকি বা কারো মনে কষ্ট দিয়ে বলে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। আর এখন দেখতে পাচ্ছেন ওই পানিতেই আমি একটু জর্দার রং মিশিয়ে দিলাম, মানে ফুড কালার দিয়ে এই আলুগুলো ছেড়ে দিলাম। যেহেতু ওইগুলো হয়েছে একটু সাদা সাদা, তাই এটা আমি একটু লাল করে তৈরি করছি। তা এখন পানির মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি লবণ। আলুর চিপস যেহেতু লবণ না দিলে তো খেতে মজা লাগবে না, তাই একটু লবণ দেওয়া। এখন একটু হালকাভাবে নাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিব।
আর আমরা কিন্তু এই কম দামের আলু কিনে ঠিক এইভাবেই অনেক কিছু তৈরি করতে পারি। আর আমি জানি আমার আপুরা অনেক সুন্দর সুন্দর জিনিস সংরক্ষণ করছেন, ফ্রোজেন করছেন, এটাও করবে আমি জানি অবশ্যই, কারণ তারা যথেষ্ট বুদ্ধিমতী। আর আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমার নতুন গৃহিণী আপু যারা, তাদের হয়তোবা আমার এই ভিডিওটি দেখে একটু উপকার হতে পারেন, একটু আইডিয়া পেতে পারেন। তা আপনারা যদি আমার ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে আমি খুবই খুশি হব, খুবই আনন্দিত হব। তা এখন এটা আমি সুন্দর করে পাতিল থেকে উঠিয়ে নিচ্ছি, যাতে ভেতরে একটিও বাকি না থাকে সেইভাবে। এখন একটু চেক করে নিলাম। আর এবার আমি এই আলুগুলো পানি ঝরিয়ে নিয়ে একটি কাপড় বিছিয়ে তার মধ্যে রেখে দিব, কারণ এর গায়ে যে পানিটা আছে বা ভাপটা আছে যাতে সেটা ওই কাপড় চুষে নেয় আর বেশি নরম না হয়ে যায়। আর এখন এই যে দেখতে পাচ্ছেন এই আলুগুলো কিন্তু আমি ছিলে নিব। আর এই যে ভাজি, এই ভাজিটা আমি এইভাবে ট্রেতে ছড়িয়ে দিয়েছি। এখন আমি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রাখার পরে যখন এটা শক্ত শক্ত হয়ে যাবে সে পর্যায়ে নামিয়ে আমি বক্সে করে ফ্রোজেন করব। আর আপনাদের সাথে সেটুকু শেয়ার করব ইনশাআল্লাহ। তো এই কাজগুলো করতে কষ্ট তো হয়েছে, কিন্তু যখন হয়ে গিয়েছে তখন আমার খুবই আনন্দ লেগেছে, কারণ আমার রোজার মাসের কাজ আমি আগেই কিভাবে করে রাখছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখুন ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এই যে আমার আলু ভাজি, তারপর যে আলুগুলো আমি কেটেছিলাম ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য সেইগুলো, আর আছে যে আলুগুলো আমি সেদ্ধ করেছিলাম সেই আলুগুলো এরকম ভেঙে ভেঙে রেখে দিয়েছি, কারণ এই আলু দিয়ে ডাল রান্না, এই আলু দিয়ে ডিম রান্না আমার বাসায় খুবই চলে, তাই সেভাবেই রেখে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে খুলে খুলে যাচ্ছে। আর এভাবে রাখলে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, শুধু মশলা কষানোর পাঁচ মিনিট আগে বের করে রাখবেন এবং দিয়ে দিবেন। আর বাকি আলু দিয়ে আমি চিপস তৈরি করেছি, সেটাও আপনাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার এই আলু সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লাগলো, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে, আমাকে আনন্দ দেয়, আর আমি অনুপ্রাণিত হই পরবর্তী একটি কন্টেন্ট তৈরি করার জন্য।
তো দয়া করে আপু ভাইয়ারা, ভালো লাগুক আর মন্দ লাগুক, প্লিজ কেউ নেগেটিভ কমেন্ট করবেন না। নেগেটিভ কমেন্ট করলে ভিডিও করার মন মানসিকতা ভেঙে যায়, খুব কষ্ট লাগে। কারণ এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি কাউকে মনে দুঃখ দিতে নয়। যদি কারোর প্রশংসা না করতে পারি অবশ্যই তাকে আঘাত করব না। তো যাই হোক, আমি যা পারি যতটুকু পারি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি জানি আমি অত গুণী না, আমি সর্বজান্তাও না, তো যেটুকু আমার সাধ্যে আছে, আল্লাহ পাক আমাকে যতটুকু গুণ দিয়েছে ঠিক ততটুকুর মধ্যে আমি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আর সেই যোগ্যতা নিয়েই আমি যা সাংসারিক কাজকর্ম করি, আমার ডেলি লাইফে যা কিছু হয় তাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আমি আশা করব আমার এই ভিডিওটি থেকে আমার আপুরা অবশ্যই কিছু আইডিয়া পাবে, একটু হলেও তারা উপকৃত হবে। আর আপনারা যদি একটু উপকৃত হন, আইডিয়া পান, তাহলে আমার এই কষ্ট করা সার্থক। কারণ এই কাজগুলো করতে আমার অনেক পরিশ্রম হয়েছে। আর আপনারা যদি খুশি হন তাহলে এই পরিশ্রম আমার কাছে কিছুই না। আর এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আপনি যখন রান্না করবেন, রান্নার পাঁচ মিনিট আগে নামিয়ে নেবেন এবং ভাজির কীভাবে করতে আমরা তো জানি, ঠিক সেভাবেই করে নেবেন। আর এগুলো বগুড়ার আলু, এগুলো পাওয়া যায় না, মাত্র পনেরো দিন থেকে এক মাস পাওয়া যায়। তাই এগুলো ফ্রোজেন করা বুদ্ধিমানের কাজ হবে। আর যেহেতু এখন দশ টাকা কেজি, দশ টাকা কেজি জিনিস পাওয়া সত্যি সৌভাগ্যের বিষয়। এই জন্যই আমি দশ কেজি আলু নিয়ে এসেছি এবং এইভাবেই ফ্রোজেন করছি। আর আমার আপু ভাইয়ারা এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।